আচ্ছা, বলছে আন্দোলন তো করছেন, যে বিচার পেয়েছেন এখনো পর্যন্ত সেটাতে তো সন্তুষ্ট নন।
না, একদমই নয়, বিচার পাইনি, সন্তুষ্ট প্রশ্নই নেই, কোনো বিচারই হয়নি।
এই আন্দোলন পাননি কেন পাননি মনে হচ্ছে?
দুটো সরকার, কেন্দ্র সরকার রাজ্য সরকারের দুটো সংস্থাই একসঙ্গে জড়িত। তাই
মানে এখানে দোষটা কার? কেন্দ্র সরকারের দোষ বলছেন নাকি মুখ্যমন্ত্রীর দোষ?
আমি সরকারকে না বলে আমি প্রতি হলো কলকাতা পুলিশ এবং সিবিআই, সেটা যে সরকারি পরিচালনা করুক তারাই, প্রশাসনে কোনো ভরসা নেই।
মানে প্রশাসনে ভরসা নেই কি কারণে মনে হচ্ছে? লাইক আমি বলতে চাইছি শুধু এই বিচারটা হয়নি বলে ভরসা নেই, নাকি আরো কোনো কারণ রয়েছে?
অনেক ঘটনাই রয়েছে পরপর যা ঘটে যাচ্ছে সারা দেশ জুড়ে বিভিন্ন ঘটনায়, সেটা এখানেও হতে পারে, অন্য রাজ্যেও হতে পারে। সেগুলো অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যার তার তার প্রায় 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 সবটাই বিচার ঠিকমতো হচ্ছে না, পাওয়া যাচ্ছে না। এবং বিচার ব্যবস্থার প্রতি সম্মান রেখেও বলতে পারি, ঠিক যেভাবে যা যা আমরা আশা করি বিচার ব্যবস্থার কাছে, সেগুলো আমরা সেইভাবে পাচ্ছি না। সো সেখানে আমাদের রাস্তাই একমাত্র ভরসা, যদি আগামী দিনে রাস্তাই কোনো যদি উত্তর দেয়,
রাস্তা কি মনে হয় উত্তর দেবে?
অবশ্যই দেবে। কারণ নির্ভয়ার যে কাণ্ড কাণ্ড যখন হয়েছিল সেটা কিন্তু পেতে পেতে সাত বছর লেগেছে, ফলে এটা তো সবে এক বছর হয়েছে। ফলে এটা এমন নয় যে আজকে করলাম কালকে হয়ে যাবে। রাস্তায় যদি মানুষ থাকে তাহলে সবাইকেই মানতে হবে।
কিন্তু পাঁচ মাস আন্দোলনের পরে তো মানুষ রাস্তায় ছিল না, আবার তারপরে আজকে রাস্তা
আজকে এটা সেটাই বড় ব্যাপার। আজকের দিনে আপনারা যারা এই সংবাদ জগতে আছেন আরও বুঝতে পারছেন, আমাদের থেকেও আরও বেশি হয়তো, যে অনেকেই মানুষ ভাবছিল যে মানুষের মনে মনে নেই কিছু, ভুলে গেছে। এবং সবসময় শাসক যেটা করে, সব শাসক সবসময় চায় তার অত্যাচারের ঘটনা, সব ঘটনা মানুষ সময়ের সঙ্গে সঙ্গে ভুলে যাক। মানুষ যে ভোলেনি সেটা আজকে প্রমাণ হচ্ছে, সেটা আগামীকালও প্রমাণ হবে। যে চলো কালীঘাট যে ডাক দেওয়া আছে অমঞ্চের থেকে, সেখানেও আপনারা দেখবেন যে মানুষ ভোলেনি। এবং সেটাই আমরা চাই, মানুষ না ভুলুক। মানুষ যদি না ভোলে এবং মানুষ যদি চায় যে বিচার ছিনিয়ে আনবো, তাহলে অবশ্যই এই বিচার আমরা ছিনিয়ে আনতে পারবো।
ছিনিয়ে আনা সম্ভব। কিন্তু কি মনে হয় এখানে কি এই তৃণমূল সরকার আছে বলে এত দুর্নীতি হচ্ছে, এত কিছু হচ্ছে, তাদের জন্য বিচারটা কোথাও গিয়ে আপনারা পাচ্ছেন না, নাকি এখানে প্রশাসনেরই শুধু গাফিলতি?
আমি প্রশাসনকেই বলবো, প্রশাসন যে সরকার, প্রশাসন তো সবসময় একটা কোনো না কোনো রাজনৈতিক দল বা সংগঠিতভাবে কিছু দল চালায়। তো যে প্রশাসন যেই চালাচ্ছে, যখন যে চালাচ্ছে, যখন আমি বিচার পাচ্ছি পাচ্ছি না, তখন সেই প্রশাসন তার সঙ্গে যে দল জড়িয়ে থাকে তারা অবশ্যই দায়ী,
মানে সরকার চায় না বিচার হোক?
নিশ্চয়ই তাই, নাহলে দেবে না কেন? নাহলে কারণ যে যে ঘটনাগুলো আমরা এই অভয়ের কাণ্ডে দেখেছি, এটার জন্য কোনো বিশেষজ্ঞ, কোনো গোয়েন্দা হওয়ার প্রয়োজন নেই। যেগুলো এগুলো সাধারণ চোখে যেটা বোঝা যায়, যেভাবে অভয়াকে ঠিক আজকের দিনে যেভাবে যা যা আঘাতের চিহ্ন যেগুলো দেখা হয়েছে, সেটা একটা লম্পট মাতাল লোকের পক্ষে ওইটুকু সময়ের মধ্যে সম্ভব না, এটা যে কোনো মানুষ বোঝে। বা ধরুন যে ডিসি not বললেন যে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট ছবি দেখিয়ে, তাকে কে বললেন খবরটা? সেটাকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। কার থেকে জানলেন যে উনি একটা ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট? সে জিজ্ঞাসাবাদ হয়েছে? যে কোনো সাধারণ মানুষের একটু যার জ্ঞান আছে সেই জানবে, সে তো পাইনি আমরা উত্তর।
কিন্তু এই যে দেখুন, অভয়ার মা বাবা বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি তারা স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করতে যাচ্ছেন, কোথাও গিয়ে তারা আলিমুদ্দিনে যাচ্ছেন বাম নেতাদের সঙ্গে দেখা করতে, কোথাও গিয়ে কি এটাকে আপনারা সমর্থন করেন নাকি অন্যান্য মানুষদের মতন এটাই ভাবছেন যে তারা কোথাও গিয়ে রাজনৈতিক দলগুলোর আওতায় চলে আসছে?
আমরা অভয়ার মৃত্যু নিয়ে যতটা ব্যথিত, দুঃখিত বা ক্ষোভ আছে, তার শতগুণ বেশি ক্ষোভ তার মা বাবার মনে, যার সন্তান গিয়েছে। ফলে তিনি চাইবেন তার সন্তানের বিচারের জন্য যে কোনো খড়কুটোকে ধরেও তিনি চাইবেন তার বিচারটা হোক। ফলে তিনি সেই কারণে যাচ্ছেন এবং সেখানে সম্পূর্ণভাবে আমি মনে উনি ঠিক করছেন। উনি যেখানে গেলে মনে করছেন যে আমার বিচার পাবো, মেয়ের বিচার, সেখানেই যাবেন। এটা তার একদম একেবারেই তার নিজস্ব ব্যাপার এবং এটাকে আমি মনে করি সঠিক। এখানে কোনো মানে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না যে উনি ভুল করছেন, ঠিকই করছেন। এবং তারপরে তিনি কিন্তু বক্তব্য রাখছেন, যেখানে যাচ্ছেন গিয়ে কি বক্তব্য পাচ্ছেন, কি ব্যবহার পাচ্ছেন, সেটাও কিন্তু তারা উনি পাচ্ছেন, বলে দিচ্ছেন, সেটা আমাদের বলতে হচ্ছে না তিনি কি পাচ্ছেন।
কিন্তু এই যে কিন্তু কোথাও গিয়ে যখন ভোটটা হয় আমরা বারংবার এই বিচার, যতদিন আপনারা বিচারের দাবিতে রাস্তায় নেমেছেন তার মধ্যে একাধিক উপনির্বাচন তো হয়েছে, সেখানে প্রত্যেকবারই কিন্তু শাসক দল জিতেছে। কোথাও গিয়ে কি তাহলে আপনারা সাধারণ মানুষের মনে এই ভাবনাটা ঢোকাতে পারছেন না যে শাসক দল কোথাও গিয়ে ব্যর্থ নিরাপত্তা দিতে বা কর্মসংস্থান দিতে বা সমস্ত ক্ষেত্রে বিভিন্ন আন্দোলন তো করেন আপনারা,
আমি তো বটেই, সমস্ত মানুষ, আপনিও নিশ্চয়ই এটা বোঝেন যে ভোটের ফল দিয়ে কিন্তু কোনো ঘটনার বিচার করা যায় না।
কিন্তু ভোটের ফল দিয়ে বিচার করা না গেলেও
ধরুন ধরুন আমি আপনাকেই বলছি আপনাকেই বলছি উন্নাও বা হাতরাসে যে ঘটনা ঘটেছে সবাই জানে সেটা সঠিক হয়নি, তা তারপরেও তো সেখানে যে দলের লোকেরা জড়িত ছিল তারাই বিপুলভাবে জিতেছে। তো সেটা কি প্রমাণ করে যে ঘটনাটা ঠিক? ফলে ভোটের ফল কি হলো সেটা দিয়ে কোনো ঘটনাকে জাস্টিফাই করা যায় না।
অতিক্রান্ত হয়েছে।
কিন্তু ভোটের ফলের ওপরেই তো তাদের এই যে শাসন ক্ষমতা নির্ভর করছে।
এক বছর অতিক্রান্ত হয়েছে।
এটাই তো পার্থক্য, এটাই হচ্ছে সাধারণ মানুষের যে পারসেপশন আর শাসকের পারসেপশনের পার্থক্যটা এই জায়গায়।
অতিক্রান্তের সময়টাকে যদি আমরা বিভিন্ন ঘটনা প্রবাহের জায়গা থেকে ভাগ করে দেখি, তাহলে আমরা কি দেখতে পাই?
শাসক সবসময়, আবারও বলছি আমি, সব শাসক, কোর্ট আনকোর্ট সব শাসক সবসময় মনে করে ভোটের ফল দিয়েই তারা সব কিছু ধুয়ে মুছে দেওয়া যায়, কিন্তু আমাদের মতো যে মানুষরা রাস্তায় আছি তারা এটা মনে করি না।
তাহলে একদিকে আমরা দেখতে পাই যে নয় আগস্ট যে ঘটনা ঘটেছিল, ঠিক সেই ঘটনার সত্যের কাছাকাছি আমরা পৌঁছে গেছি। তাহলে আমরা পৌঁছতে চাই যে নয়ই আগস্ট অভয়ার সাথে ঠিক কি ঘটেছিল, কারা ছিল সেই কালপ্রিটস, কারা ছিল দোষী, সেই দোষীদের শনাক্ত করতে চাই, সেই দোষীদেরকে চরম শাস্তি তাহলে এই ছিল আমাদের প্রথম দাবি।
ভোটের ফলটা সব কিছু নয়। এবং আরও অনেক দূরের কথা যদি বলি, হিটলার নিজেও ভাবতেন যে আমি সারা পৃথিবীর শশাগড়া, লাস্টে তাকে কিন্তু বাংকারে গিয়ে ঢুকে যেতে হয়েছিল এবং সুইসাইড করতে হয়েছিল।
মানে বলছেন মানুষকে বোঝাতে গেলে ইংরেজ আমলে যেমন তাদের দুশোটা বছর লেগেছিল, সময় লাগবে।
অবশ্যই।
কথা কি এটাই বলতে চাই?
অবশ্যই অবশ্যই। আর এই যে যদি অনেক সময় অনেকে বলেন ব্যর্থতা, তাহলে আমরা কি বলবো সুভাষ বোস, নেতাজি সুভাষ বোস ব্যর্থ? উনি তো স্বাধীনতা দেখে যেতে পারেননি, উনি তো লড়াই আন্দোলন শুরু করেছিলেন, উনি তো নিরুদ্দেশ হয়ে গেছেন, তাহলে কি বলবো ব্যর্থ? এরকম অনেক আন্দোলন, সন্ন্যাসী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ, বিভিন্ন যে বিদ্রোহ, তাহলে কি বলবো ব্যর্থ? লড়াই করলাম মানে সেটা কালকে হয়ে যাবে, পরশু হয়ে যাবে, এরকম নয়। লড়াইটা জারি আছে কিনা, লড়াই জারি থাকলে অবশ্যই এর ফল পাওয়া যাবে।
আচ্ছা, এই লড়াইটা কি শুধু এই যা যে বিচার পাচ্ছে না, যেখানে ধর্ষণ হচ্ছে সেটার জন্যই করা উচিত, নাকি যে কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, যে শ্রমিক কোথাও গিয়ে অত্যাচারিত হচ্ছে তার সঠিক মজুরি পাচ্ছে না, তাদের জন্য করা উচিত?
সবার জন্য, সবার জন্যে যেখানে যত রকম অন্যায় অত্যাচার হচ্ছে সবার বিরুদ্ধেই সাধারণ মানুষের সোচ্চারে প্রতিবাদ করা উচিত, যে যেভাবে পারছে, যেভাবে পারছে সেইভাবে, এবং যেখানে তারা সংগঠিতভাবে করতে পারে করে।
আজকের আজকের সমাজে কি সত্যি কৃষকের ফসলের দামের জন্য কেউ রাস্তায় নামবে? কি মনে হয়?
যদি সেইভাবে এরকম কোনো সংগঠন তৈরি হয়, তাদের তো নিজস্ব সব সংগঠন আছে, নানা রকম সংগঠন আছে, তারা ডাক দেন। এবং সেটা এই যে কৃষকদের নিয়ে যে আন্দোলন দিল্লিতে হয়েছে, দেখেছেন যে এইরকম একটা রাষ্ট্র সরকারকেও কিন্তু
দিল্লির কথা ছাড়ুন, আমি আমার রাজ্যের কথা যদি বলি,
আমাদের রাজ্যে তো নামছে নাকি, অবশ্যই নামছে। ওই শুনছি হুগলির অঞ্চলে কিছু অঞ্চলে দেখবেন কৃষকের কিছু জমি লুট হয়ে যাচ্ছিল, সেসব জমি তো আবার আন্দোলন করেই ফিরিয়ে নিয়ে এসছেন কিছু কিছু নির্দিষ্ট দলের লোকজন, কিছু কিছু নির্দিষ্ট দলের লোকজন ফিরিয়ে নিয়ে এসছেন। আমি সেই দলগুলোর নাম করছি না, কিন্তু তিনি কৃষকদের নিয়েই তারা আন্দোলন করে তাদের সেই জমি ফিরিয়ে নিয়ে এসছেন।
কিন্তু এই যে ধরুন কৃষকদের যে আন্দোলনের কথা বলছি, আপনি দলের নাম করছেন না, কিন্তু কোথাও গিয়ে সেটা বামপন্থী দল। এই যে শাসক অর্থাৎ তৃণমূল এবং কেন্দ্রে BJP,
না, আমি যদি বলি এই রাজ্যের কথা বলি, এই মুহূর্তে এই মুহূর্তের কথা যদি বলি, শুধু বামপন্থীরা লড়ছে এরকম তো নয়, বামপন্থী দলের বাইরেও বহু বামপন্থী মানুষ আছেন যারা নির্দিষ্টভাবে কোনো দল করেননি। আবার ধরুন যদি
এই যে যারা দল করে না বা যারা বামপন্থী তারা লড়ছে, শাসক কেন্দ্র এবং রাজ্য তারা কি করছে?
তারা তাদের মতো তাদের নিজস্ব, ওই যে বললেন, তারা যেহেতু তারা ক্ষমতায় আছে, তারা সবসময় ক্যালকুলেশন করে কোথায় ভোট পাবো,
মানে কৃষকদের লড়াই করলে ভোট পাওয়া যাবে না,
তাদের থেকে সেটা দেখবে দুটো অপশন কোনটায় বেটার, কোনটা বেটার অপশন তাদের কাছে। যেমন ধরুন এই মুহূর্তে আমি যদি বলি বাংলা ভাষা নিয়ে আন্দোলন তাদের কাছে বেটার হবে, তো তারা সেটাই করবে।
কৃষকের দাম বেটার না।
কিসের দামে বেটার হবে না তাদের কাছে, অবশ্যই বেটার হবে না তাদের থেকে। তাদের যদি কৃষকের বেটার হতো, আমি বা ভাষা আন্দোলনের কথাও আমি বলছি, ধরুন এই ভাষা আন্দোলনের ক্ষেত্রে নিশ্চয়ই দেখুন ভাষা আন্দোলন অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু একই সঙ্গে কারণ
প্রয়োজন আছে কি ভাষা আন্দোলনের? ভাষা তো আক্রান্ত নয়, বাঙালি শ্রমিক তো আক্রান্ত।
একদম এই কথাটাই আমি আপনাকে বলতে চাইছিলাম যে বাঙালি শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, এই কথাটা কি সকল যারা শাসকরা আছেন তারা কি তুলছেন কোথাও যে শ্রমিকরা আক্রান্ত?
এই সেই কথা কিন্তু তারা তুলছেন না, তারা তারা বলছেন না, তারা খালি ভাষা ভাষা বলছেন, ভাষা নিয়ে তারা কথা বলছেন, কিন্তু শ্রমিকরা যে আক্রান্ত বলছেন না।
শ্রমিকদের জন্য তো তারা রাস্তায় নামছেন
তার নির্দিষ্ট কতগুলো কারণ আছে। যেমন যারা করছেন এই ভাষাকে, যারা আক্রান্ত করছেন, তারা সেই ভাষার মধ্যে নির্দিষ্ট একটা ধর্মের লোককে খুঁজছেন। আবার আবার আরেকজনকে যদি দেখেন, তারা দেখছেন আমি যদি শ্রমিকের কথা তুলি তাহলে শ্রমিক পরিযায়ী হয়ে যাচ্ছে কেন, এই বিষয়টা চলে আসে, ফলে দরকার নেই, শুধু বাংলা ভাষা করব।
এই এই ভাষা আন্দোলনটাকে আপনি বললেন যে দরকার আছে, মানে সমর্থন সমর্থন
অবশ্যই দরকার আছে, অবশ্যই দরকার আছে, কিন্তু এমন লোকের দরকার নেই যিনি কিছুদিন আগে পুলিশকে খুব সুন্দর সুন্দর বাংলা ভাষা ব্যবহার করেছিলেন।
মানে মুখ্যমন্ত্রীর কোনো ভাষা আন্দোলন যদি আজকে শ্যামবাজারে ডাকে, আপনি কি সেই ভাষা আন্দোলনে নামবেন?
যদি তার দলের পতাকা না থাকে, যদি কোনো উদ্দেশ্য না থাকে, বা ওই ধরনের লোক না থাকে সঙ্গে যিনি কিছুদিন আগে খুব সুন্দর সুন্দর ভাষা প্রয়োগ করেছিলেন পুলিশ অফিসারকে, সেই সব লোক যদি না থাকে অবশ্যই থাকবো।